জি ভিউয়ার্স, দীর্ঘদিন একটু গ্যাপ থাকার কারণে, অর্থাৎ আমার একটা ফ্যামিলি আর্জেন্সি ছিল, যে কারণে একটা বড় সময় গ্যাপ পড়ে গেছে, সবার সাথে কমিউনিকেশন করা, অনেকগুলো কাজ বাকি ছিল। তো সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে আমরা এখানে আলোচনা করব কেন আপনার দরজা বাঁকা হয়ে যায়, কি হিসাব করে বা কোন বিষয়ে চিন্তা করে যদি আপনি দরজা কেনার ক্ষেত্রে একটু সচেতন থাকেন, কিভাবে আপনার দরজা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, বাঁকা হয়ে যাবে না। দরজা ব্যবহারের ক্ষেত্রে এটা একটা বড় ধরনের প্রবলেম ফেস করেন অনেকেই, যেটা আমাদের কাছে প্রায়ই কমপ্লেন আছে। তো যে বিষয়গুলো কারণে দরজা বাঁকা হয়ে যেতে পারে বা হয়ে থাকে সেগুলো আমি এখানে তুলে ধরতেছি। আপনারা যদি একটু দরজা ক্রয় করার আগে সমস্ত বিষয়গুলো মাথায় রাখেন, আশা করি কিছুটা হলেও আপনারা স্বস্তি পাবেন। প্রথমত হলো দরজার যে গাছটা থেকে কাঠ নিয়ে দরজা তৈরি করা হয়, ওই গাছটা যদি পরিপক্ক না হয়, অর্থাৎ পরিপক্ক বলতে এখানে বোঝানো যাচ্ছে যে একটা কলা গাছ থেকে পাকা অবস্থায় কেটে নিয়ে আসা, আর একটা হলো পাকার সময় হয়েছে তার কিছু আগে কেটে নিয়ে আসা, বাসায় বসে পেকে গেল। আরেকটা হলো কলাটা পাকতে বা পরিপক্ক হতে আরও দুই মাস সময় বাকি আছে, কিন্তু আপনার অর্থের প্রয়োজন, কেটে মেডিসিন দিয়ে বিক্রি করে দিলেন, এটা একটা ব্যবসা। তো এরকমভাবে গাছের যেই একটা বয়স হওয়ার কথা, যেই বয়স হলে পরে সেই গাছে কাঠ দিয়ে দরজা তৈরি করা যাবে, এরকম বয়স না হলে তখন সে সমস্ত কাঠের দরজাগুলো আপনার বাঁকা হয়ে যায়। অর্থাৎ বড় মোটা গাছ থেকে আপনাকে কাঠ নিতে হবে। আবার অনেক সময় চিকন কিছু গাছ আছে যেগুলো অনেক বেশি বয়স, কিন্তু ছায়ার কারণে গাছটা বড় হতে পারে না, সে সমস্ত গাছের কাঠও ভালো। তো এই সমস্ত বিষয়ে খেয়াল রেখে কাঠ নিতে হবে। পরিপক্ক গাছ থেকে অর্থাৎ বয়স্ক গাছ থেকে কাঠ নিলে সে কাঠগুলো বাঁকা কম হয়ে থাকে এবং সম্ভাবনাও কম থাকে। দ্বিতীয়ত হলো যখন কাঠ কাটা হয়, অনেক সময় গাছ থেকে যখন কাঠটা সমিলে কাটা হয়, অনেক সময় করাতে যখন কাটে মিস্ত্রির ভুলের কারণে ওই সময়তেই আমরা অনেক সময় দেখি হালকা বাঁকা হয়ে যায় কাঠটা, পরবর্তীতে সেই কাঠটা আপনার শুকানোর পরে আরেকটু বাঁকা হয়ে যায়, তখন বোঝা যায় দরজাটা শুরুতেই বাঁকা হয়ে যাচ্ছে। এরপরে আপনার কাঠ শুকানোর ক্ষেত্রে আমরা অনেকেই খাড়া করে কাঠ শুকাই। খাড়া করে কাঠ শুকানোর ক্ষেত্রে নিয়ম হলো যারা রোদে শুকিয়ে থাকেন, দুই দিন এক পাশ শুকালে পরবর্তী দুই দিন অন্য পাশ ঘুরিয়ে শুকাতে হবে। এরপর আবার যারা আমরা চেম্বারে সিজনিং করি, সিজনিং করার ক্ষেত্রে যেখানে হিটটা পড়ে, অর্থাৎ পুরো চেম্বারে কিন্তু সমানভাবে হিট পড়ে না, কিছু জায়গায় বেশি কিছু জায়গায় কম। যে সমস্ত জায়গায় বেশি হিট পড়ে সে সমস্ত জায়গায়ও অনেক সময় কাঠটা আপনার বাঁকা হয়ে যায়।
তো এই সমস্ত বিষয় আপনার দরজা করার সময় যদি আপনি যেখান থেকে বানান বা অর্ডার দেন বা নিজে কাজ করান, খেয়াল রাখলে কিছুটা সচেতনতা যদি প্রথমেই থাকে তাহলে আপনার দরজা আশা করি বাঁকা হবে না। কারণ বিল্ডিংয়ের মতো দরজাটাও একটা স্থায়ী সৌন্দর্যের বিষয়। এটা সৌন্দর্যটা নষ্ট হলে আপনারও খারাপ লাগে, দরজা লাগানো যাচ্ছে না, বিভিন্ন সমস্যা হয়, আমাদেরকে অনেকেই কমপ্লেন করেন। তো দরজা এবং চৌকাঠের ক্ষেত্রে যে কোনো সমস্যা যদি আপনারা আমাদের সাথে পরামর্শ করেন, আমার এখান থেকে কিনতে হবে বিষয়টা এরকম না, আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদের পরামর্শ দিব, এতে আমারও একটু লাভ হয়, আমি আপনাদের কাছ থেকে নিত্য নতুন সমস্যা জানতে পারি, আমি সেগুলো সলভ করার চেষ্টা করি, আর আপনারাও আমার পরামর্শ নিয়ে উপকৃত হতে পারেন। তো দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে আমাদের ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি।